আসন্ন এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে সামনে রেখে জনজাতি নেতৃবৃন্দদের নিয়ে বিশেষ সাংগঠনিক বৈঠক করল প্রদেশ বিজেপি। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, আসাম এবং ত্রিপুরা সংগঠন মন্ত্রী সহ বিজেপির জনজাতি নেতৃবৃন্দ। বুধবার প্রদেশ বিজেপির কার্যালয়ে এই বৈঠক হয়। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, জনজাতিদের বিশেষ কিছু সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যেই এই সাংগঠনিক বৈঠক ডাকা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমরা নির্বাচনের মুখোমুখি হব। তা ভিলেজ কমিটি বা এডিসি যে কোনো নির্বাচনই হোক না কেন, নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে দল। নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই। তবে নির্বাচন নিয়ে এই বৈঠক নয় বলে স্পষ্ট ভাষায় জানান মুখ্যমন্ত্রী। তবে বৈঠকে জনজাতি মোর্চার সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর গুরুত্ব দিয়ে যে আলোচনা হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য একথা স্বীকার করেন। জনজাতি মোর্চার সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে কি কি করা হবে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান তিনি।
এবং ত্রিপুরা প্রদেশের যারা এখানে নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জনজাতিদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিন এই সমস্যা কিভাবে আমাদের যে পার্টির তরফ থেকে এবং আমাদের যে সরকারের তরফ থেকে কিভাবে এটা মিলিতভাবে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং তার মেসেজ আমরা সমস্ত ত্রিপুরার যারা জনজাতিরা আছেন তাদের কাছে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আজকের এখানে আলোচনা হবে। এবং অনেক দিন ধরে এই আলোচনা জন্য বৈঠক আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বসা হচ্ছিল না। কিন্তু আজকে আমরা ডিসিশন নিয়েছি এবং সেই ডিসিশনের জন্যেই আজকের এখানে বৈঠক। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বারবার বলছেন, যেভাবে জনজাতিদের উন্নয়ন আগে করা উচিত ছিল, সেভাবে কিন্তু জনজাতিদের উন্নয়ন দেখা যায়নি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে। আমাদের রাজ্য ওনার যে আমাদের পথ দেখিয়েছেন, সেই হিসাবে আমরা ত্রিপুরা সরকার আমরা অনেক কিছু করেছি। সেই বিষয় নিয়ে আমরা চাই যে সমস্ত যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যে জনজাতিদের সবার কাছে যে মেসেজ যাওয়া দরকার, সেই বিষয়ে আজকে আলোচনা হবে এবং নিশ্চিত যে এটা ফলপ্রসূ হবে এবং সেই কারণে আজকের বৈঠক।
স্যার, ভিলেজ
কমিটি বা
এডিসি নির্বাচন নিয়ে
দেখুন, আগামী দিন আমরা ইলেকশন জন্য তো নিশ্চয়ই ইলেকশন আসবে, ইলেকশন আমরা ফেস করব, সেটা বিসি ইলেকশনই হোক, সেটা এডিসি ইলেকশনই হোক, তার জন্য আমরা প্রস্তুত আছি।